বিশ্বনবী মেরাজে গেলেন মেরাজ থেকে ফিরে আসলেন বিশ্বনবী বর্ণনা করলেন আমি বাইতুল মাকদাস দেখেছি মাজরাতে লক্ষাধিক নবীকে নিয়ে নামাজ নিবামতি করেছি সাত আকাশ দেখেছি আল্লাহর আরো দেখেছি আল্লাহর সাথে কথা বলেছি আবার ফজরের আগেই মক্কায় ফিরে এসেছি সবাইকে খাইছে খাইছি মোহাম্মদের মাথার তার সিরিজ আবু জাহেল একটা বললো এতদিন আমরা যে বলে আবু বকর জানো নাকি তোমার নবী নতুন কথা আমদানি করেছে কি বলেছে আমার নবী তোমার নবী বলে মাঝরাতে বাইতুল তুলমাক গিয়েছে বাইতুল তুলমাক তখন দ্রুতগামী ঘোড়া দিয়ে ছুটলেও যেতে লাগে পনেরো দিন দেখেছে আল্লাহর সাথে কথা বলেছে আবার ভোর হওয়ার আগে নাকি মক্কার জামিনে ফিরে এসেছে আবু অকুর বললেন আসলে কি আমার নবী কথা কইছে সবাই এক বাক্যে বলে হ্যাঁ

সে দিক সত্য গ্রহণে সত্য প্রকাশে সত্য মানার ক্ষেত্রে আপস কোন আপস নাই চিল্লাই সে আল্লাহ বললেন আমাদের ফিল্মকিচবি বৰাহি মাইন হু কানা সিদ্ধিনুকান বিয়া অ নবী আপনার এই কোৰণের ভেতরে আমার খুলিলেন নামটা রাইখ্যা কারণ আমার খুলিল যেন তেন ফুল নবিনয় সাধারণ পাইগম্বরণয় আমার নবী ইব্রাহিম হলসিদ্দি সত্যপ্রকাশে আপোষী এদিন হলে খুশি ভাই ওনার একটা টাইটেল দিলেন টাইটেলটা হলো খলিল রত্ত খদল ল চিল্লাই বলেন রত্ত খদল ল

বিশ্বনবী বলতেন আনা দাওয়াতু আবি ইব্রাহিম আমি নবীর বেনা সানাসি করব আমি তো ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার ফসল উনি যদি মক্কায় দাঁড়িয়ে দোয়া না করতেন আমার বিশ্বনবীর জন্ম হতো না সুবহানাল্লাহ পড়েন এজন্য বাবা হলো খলিল ছেলে হলো হাবিব খলিল মানে বন্ধু হাবিব মানে বন্ধু খলিল মানে এমন বন্ধু যে বন্ধু আল্লাহর খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যারে খুশি করার জন্য আল্লাহ নিজে কাজ করে সুবহানাল্লাহ কার পাওয়ার বেশি হাবিবের কয়েক দিক ডিগ্রি বেশি সুবহানাল্লাহ পড়েন তার মানে বাপ বেটা বাবা হলো খালিল ছেলে হলো হাবিব এই বাপ বেটার মধ্যে অনেক বিষয়ে মিল আছে না নাই হাদিস করণে খুঁজলে আপনি অনেকগুলো মিল পাবেন আজকে সাতটা মিলের কথা শোনাবো সেদিন ইব্রাহিম আলহ ইসালাম আর বিশ্ব নবীর মাঝে সাতটা মিল খুঁজে পাওয়া যায় চিৎকার করে বলেন কয়টা শুনবেন কষ্ট হচ্ছে ঘুমে ধরছে রাত তো অনেক হয়ে গেল সম্পনা না আস এগারোটা হ্যাঁ শুনবেন কতক্ষণ সারা রাত বাঘা ভাগাভাগি করে দেন শুরুতে বিবাহিতরা দেন তারপর বিবাহিত কারাগারে দেখি ঘটনা কি অবিবাহিত নাই এলাকায় হ্যাঁ কম বরকতের এলাকা আলহামদুলিল্লাহ দেখি অবিবাহিত কারা আসছে

সাইয়েদ ইব্রাহিম আর বিশ্বনবীর চেহারা এক রকম বিশ্বনবী যখন মিরাজ রজনিতে আকাশে গেলেন এক আকাশে মানে এক এক নবীর সাথে দেখা এক আকাশে সাইয়েদ ইব্রাহিমের সাথে দেখা মিরাজ শেষ করে যখন সাহাবীদের কাছে বর্ণনা করছেন কোন নবীর চেহারা দেখতে কি রকম বিশ্বনবী বললেন আম্মা ইব্রাহিম বুখারির বর্ণনা আম্মা ইব্রাহিম ফানজুরু ইলা সাহিবিকুম আর ইব্রাহিম নবীর চেহারা কেমন জানতে যাও জানতে হলে আমি বিশ্বনবীর দিকে তাকাও সুবহানাল্লাহ আমার চেহারা দেখতে যেমন আমার বাবা সাইদান ইব্রাহিমের চেহারা প্রায় হুবু হয়ে রব তার মানে এক নম্বরে কোন দিকে মিল চেহারাতে মিল ফেস কাটিং এ মিল চিল্লাই কোন ঠেকে ডা দুই নম্বরে ওসুয়া হাসানা দুই নবীর ক্ষেত্রে উসওয়ায়ে হাসানা শব্দ কোরআনে ব্যবহার করেছে কে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা তোমাদের জন্য বিশ্ব নবীর জীবনীর ভেতরে উত্তম আদর্শ আছে না নাই আবার ইব্রাহিমের ক্ষেত্রে বললেন কদ কানাত লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিম বিশ্ব নবীর জীবনীতে যেমন তোমাদের জন্য আদর্শ সাইয়েদান ইব্রাহিমের জীবনীতেও সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ তার মানে বিশ্ব নবীর মডেল সাইয়েদান ইব্রাহিম মডেল নাকি শাহরুখ খান আমাদের মডেল না ইমরান খান জর্দা খান কেউ আমাদের মডেল না নায়ক নায়িকা গায়ক গায়িকা ক্রিকেটার সেলিব্রিটি ডান্সার একটাও আমাদের মডেল হতে পারে কোন কবিরা আমাদের মডেল আমাদের মডেল হলো নবীরা চিল্লায় বলেন ঠিকিরা কবিরা এক একজন এক এক দিকে যায় এক একজন এক এক কথা বলে আউলা ঝাউলা চুল নিয়ে চলে যার মাথা দিয়ে যেটা বের হয় সেটা বলে কিন্তু একজন নবী যেটা বলে অন্য নবী বিপরীত বলে না কারণ কবিরা কথা বলে তাদের মন মস্তিষ্ক প্রসূত কথা থেকে আর সব নবীদের কথা আসে একটা হেডকোয়ার্টার থেকে হেডকোয়ার্টারটা কা কোন নবী বলছে আল্লাহ একজন আরেক নবী বলছে না দুইজন হতে পারে কোন নবী বলেছে আখেরাত আছে আরেক নবী এসে বলছে নাও থাকতে পারে এরকম কইছে কারণ কবিদের মতো ওনারা মাথায় যা আসে পাগলের মতো তাই বলে না তাদের মাথায় কথা আসে একটা হেডকোয়ার্টার থেকে চিল্লায় বলেন হেডকোয়ার্টারটা কা

কাবা ঘর নির্মাণের কাজ শুরু হলো বিশ্বনবী পাথর টানতে শুরু করলেন বিশ্বনবীর বয়সে আট দশ বছরের ছোট বাচ্চারা সব লুঙ্গি লইছে সব বাচ্চারা লুঙ্গি খুলে কাঁধে নিয়েছে আর ওই কাদের লুঙ্গির উপরে পাথর নিয়েছে লুঙ্গি খুলে কাঁধে রেখেছে কাদের উপরে পাথর রেখেছে কিন্তু বিশ্বনবী সবাই লুঙ্গায় পাথর টানে একটা বিশ্বনবী টানে দুইটা কিন্তু বিশ্বনবী লুঙ্গি খোলে না কি নবী ছিলেন কি লাজুক ছিলেন এখন আমাদের মধ্যে লাজুকতা নাই বাবা ছেলে মেয়ে সব মিলে একসাথে হিন্দি সিরিয়াল দেখে এরকম ফ্যামিলি আছে না নাই লাজুকতা হারাতে বসেছি আল হায়া ও সর্বাতুম মিন আল ঈমান লাজুকতা ঈমানের অঙ্গ اذا لم تستحي فاصنع ما شئت যখন তোমার লজ্জা থাকবে না তোর যা মন চায় তুই তাই করতে পারবি লাজুকতা আমরা হারাতে বসেছি কোনো ক্ষেত্রে আমাদের লাজুকতা নাই বিশ্বনবী এত লাজুক ছিলেন আলিমাতুল সাদিয়া বলে পাঁচ বছর কোরাইশি মোহাম্মদ কে পালন করলাম একদিনও কাঁদতে দেখি নাই খুদা লাগলেও কাঁদে না ব্যথা পেলেও কাঁদে না শুধু লজ্জাস্থানের জায়গা থেকে কাপড় সরে গেলে মোহাম্মদ চিৎকার দিয়ে ওঠে কি লাজুক ছিলেন বিশ্বনবী পাথর টানে কিন্তু লুঙ্গি করেন আশেপাশের বন্ধু বান্ধব সব লুঙ্গি ফেলে টানতেছে চাচা আবু তালেব দৃশ্যটা দেখলেন কিরে সবাই লুঙ্গি খোলা এটা লুঙ্গি ছাড়া গেল এটার গায়ে তো লুঙ্গি আছে বিশ্বনবী ডেকে বললেন মোহাম্মদ লুঙ্গি খোলো আমি ব্যথা না আমি লুঙ্গি খুলবো না চা বললো আরে ছোট মানুষ সমস্যা নেই খোলো গোছা ধরে টান দিবে টান দেওয়ার আগে বিষ্ণী বেহুশ করে জমিনে করে যায় লুঙ্গি খোলা আর হয় নাই বিষ্ণবীর লজ্জাস্থান কেউ দেখেনি আল্লাহ তার মানে কাবা ঘর নির্মাণের দিক থেকে বাপ বেটার মধ্যে মিল আছে না নাই সাইয়েদান ইব্রাহিম কাবা বানালেন বয়স্ক অবস্থায় বিশ্বনবী বানালেন শৈশব কালে পড়েন সুবহানাল্লাহ এরপর ছয় নম্বরে মিল হলো বাপ বেটা দুইজনেই ইসলামের কারণে কোরআনের দাওয়াত দেওয়ার কারণে ঘর ছাড়া হয়েছে সাইয়েদান ইব্রাহিম ঘর ছাড়া বিশ্বনবীও বিশ্বনবী ঘর ছাড়া হলেন মক্কা থেকে গেলেন মাদিনায় কিন্তু সাইদিন ইব্রাহিমের ঘর এত সহজ না উনি জন্মেছিলেন ইরাকের ইনশালা পড়েন এই জন্য বাপ বেটার ছয় নম্বর মিল বাপ বেটা দুজনই ঘর ছাড়া বাপ বেটা দুইজনই জন্মস্থান ছাড়া বিশ্বনবী মক্কা থেকে মদিনায় আর সাইদিন ইব্রাহিম নিজ এলাকা বাবেল থেকে গোটা বিশ্বের আছে কানাছে আছে বলেন ঠিক কিনা সাত ছয় নম্বর মিল বিশ্বনবী বললেন ইন্নি হাররামতুল মদিনা কামা হাররামা ইব্রাহিম মক্কা আমি মদিনাকে হারাম ঘোষণা করেছি যেমনি সেদিনা ইব্রাহিম মক্কারে হারাম ঘোষণা করেছে আপনারা যারা হজমরা করেছেন তারা জানবেন মক্কা মদিনার চারিদিকে একটা বাউন্ডারি আছে এটা বলে হদুদুল হারাম পিলার আছে ওই পিলারে লেখা হদুদুল হারাম কি লেখা এইখানে মারামারি ঘুষা ঘুষি সব হারাম খুন করেও যদি সৌদিতে খুন হয় না কথা কয় না সৌদি আরবে ধর্ষণ হয় না হয়তো কম হয় খুন হয় না হয় কোন খুনিও যদি এই হুদুদুল হারামের ভিতরে ঢুকে পুলিশ ওরে মারতে পারবে না ওরে ভুলায় ভালায় বাইরে নিয়ে মাই হুদুদুল হারামের বাইরে নিয়ে ভিতরে মারামারি করা যাবে এই যে হুদুদুল হারামের বাউন্ডারিটা মদিনাটা দিয়েছেন ঠিক করে দিয়েছেন বিশ্ব আর মক্কাটা দিয়েছেন সাইয়েদ ইব্রাহিম বাপবেটা মিল আছে না নাই এরপরে বাপ বেটার মধ্যে সাত নাম্বারে মিল হলো বাপ বেটার একজন হলো সব নবীদের নেতা আরেকজন হলো সব নবীদের পিতা একজন সব নবীদের নেতা বিশ্ব নবী ঠিক কিনা আরেকজন সব নবীদের পিতা চাই না এই আমরা যখন শেষ বৈঠকে শেষ বৈঠকে আমাদের শেষ বৈঠকে যখন সালাম ফেরার জন্য প্রস্তুতি নেই তার আগে বাপ বেটা দুইজনের উপরে সালাম আছে না নাই একটা দুরুদ আছে না নাই দুরুদের নাম দুরুদে আল্লাহ সাল্লি আলা মোহাম্মদ রহমত নাজিল্মিদ কমা বারাক ইবাহিম ও আলালি বরহিমিদিদ ও আল্লাহ

সাইয়দনা ইব্রাহিমের ফ্যামিলির ভিতরে আমি নবুয়ত দিয়েছি কিতাব দিয়েছি এই পৃথিবীতে যত নবীর নাম আপনি বলবেন সবগুলো সাইয়দনা ইব্রাহিমের নাতিপুতি সুবহানাল্লাহ লক্ষাধিক নবী পৃথিবীতে 500 জন ছাড়া 500 ছাড়া উপরের 500 জন ছাড়া যত নবী আপনি নাম বলতে পারবেন যাদের নাম জানি কিংবা জানেনা সব সাইয়দনা ইব্রাহিমের বছর বয়সে দিলেন সাইদিনা ইসমাইল আল ইসলামকে ওনার বয়স যখন একশো তখন দিলেন সাইদিনা ইসাহ আলহ ইসলামকে তাহলে ওনার প্রথম ছেলের নাম দ্বিতীয় ছেলে আওয়াজ করে বলেন প্রথমটা দ্বিতীয়টা দুর্ভাগ্যজনক হলেও সত্য ইসমাইলের চেনে কোন নবী আল্লাহ দেন নাই কোন নবী নাই সব নবী এই চেনে এই চেনে হাজার হাজার লক্ষাধিক নবী খালি ইসাহের বংশে নাম এই বংশে কোনো নবী নাই আর এই বংশের নবীরা প্রজন্মের পর প্রজন্ম একে অপরকে বলে যায় সব শেষে কিন্তু একজন নবী আসবে এটা হবে শ্রেষ্ঠ নবী বিশ্ব নবী ঠিক কিনা একের পর এক নবুয়ত আল্লাহ এই চেনে দিলেন ইসাহের চেনে সেদিন ইসমাইলের চেনে কোন নবী নাই এত নবী এখানে এসেছে এরা ভেবেই নিয়েছে ওই যে শেষ নবী যেটা শ্রেষ্ঠ নবী এটাও এখানে আসবে কিন্তু আসতে আসতে হাজার হাজার লক্ষাধিক নবী আল্লাহ এইখানে পাঠিয়ে সেদিন ইসালাই সালামের পরে আল্লাহ স্টপ মেরে দিলেন স্টপ মেরে দিয়ে পাঁচশো সত্তর বছর পরে শ্রেষ্ঠ নবীটারে আল্লাহ এই চেনে পাঠিয়ে দিলেন এই জন্য আমরা হচ্ছি বানি ইসমাইল আমরা কি বিশ্বনবী হচ্ছেন বানি ইসমাইল বিশ্বনবী কি আর এরা হচ্ছেন বানি ইসরাইল চেঞ্জিং দ্য লিডারশিপ ফ্রম বানি ইসরায়েল টু বানি এজন্য অহংকারীদের পরিণাম শুভ হয় না এরা নবী পেতে পেতে এই প্রজন্ম অহংকারী হয়ে উঠেছিল আর গালি দিছিল এই চেইনটা আটকুরা চেইন নবী আসার দিক থেকে এই চেইনে কোনো নবী নাই সব নবী এই চেইনে আমরা পাই আর শ্রেষ্ঠ যে নবীটা আসবে সেটা ওই চেইনে আসবে আল্লাহ কয় না আমি খেলা উল্টায় দেব সব নবী এখানে পাঠালেও শেষ নবী আমি এখানে পাঠাবো না শেষ নবী আল্লাহ তাআলা সাইয়েদনা ইসমাইলের চেইনে পাঠিয়ে দিয়েছেন চিৎকার করে পড়েন আল্লাহু আল্লাহু আকবার পৃথিবীর সর্বশ্রেষ্ঠ তিনটা ধর্ম ইহুদিবাদ খ্রিস্টবাদ আর ইসলাম এই তিন ধর্মের উৎপত্তি হচ্ছে সাইয়েদনা ইব্রাহিম থেকে এই এই তিনটা ধর্মকে একসাথে বলে আব্রাহামিক ফেইথ কম্পারেটিভ রিলিজিয়ন তুলনামূলক ধর্মতত্ত্ব নিয়ে যাদের পড়াশোনা আছে তারা জানবেন এই তিনটা ধর্মই আল্লাহর দেয়া কিন্তু ইহুদিবাদ আর খ্রিস্টবাদ আল্লাহর দেয়া শরীয়তের উপর চলতে পারে না শুধু চলতে পেরেছে ইসলাম চিল্লা এখন ঠিক কিনা এই জন্য প্রতি নামাজে আমরা বলি গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ দাল্লিন তাদের পথে আমরা চাই না আবার যারা পথভ্রষ্ট খ্রিস্টানদের পথে আমরা হাঁটতে চাই না আমরা হাঁটতে চাই ইসলামের পথে ঠিক কিনা আমরা যদি হাঁটতে যে পথ ভুলে যাই পথ দেখিয়ে দেয় আমি যদি দিন পথ ভুলে যাই খান নি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল করে দিও চিলা পড়েন আবিদ আল্লাহ বললেন ওয়াজআললা ফি দুররিয়াতিন নবুওয়াত ওয়াল কিতাব আমি সাইয়েদে না ইব্রাহিমের বংশের মধ্যে নবুয়ত দিয়েছি কিতাবও দিয়েছি সাইয়েদে ইব্রাহিম আলাইহিস সালামের উপর কিতাব আসলে নাই কি নাম কিতাবের সুহফায়ে ইব্রাহিম কোরআন নাই নাই

আবার আল্লাহ বললেন গোলাম জেনারেক উনি তোমাদেরকে মুসলমান নামকরণ করেছেন তাই ইসলামে যেমন অন্তর্ভুক্ত হবে সব মুসলমানদের পিতা আমি আল্লাহ তারা নির্বাচিত করেছি মিল্লা চাবিকুম এবার আহিম হুয়াশাম্মা কুমুল আওয়াজ করে বলেন মুসলিম জাতির পিতারা নাম কি আমাদের জাতির পিতা কেড়া সবাই কম মনে থাকবে

এই নদী সহনশীল নদী সহনশীলতার কোনো অভাব নাই যেটার অভাব আমাদের মধ্যে সবচেয়ে বেশি কথা কন আমাদের বাংলাদেশিদের মধ্যে সহনশীলতার অভাব আছে না নাই নিজে যেই দল করি এটাই ভালো বাকি সব কালা আছে না নাই আমি তাবলিগ করি তো আমি ভালো বাকি সব বাতিল আমি জামাত ইসলাম করি তো আমি হক বাকি সব বাতিল আমি আহলে হাদিস তো আমি সেরা আমার মতো সেরা কেউ নাই এরকম অসহনশীল মানসিকতা আছে না নাই নিজে যেটা বুঝি এটাই ভালো বাকিরা কেউ ভালো না বাকি কেউ ভালো না কি ভয়ঙ্কর অবস্থা কিন্তু সাইদান ইব্রাহিমের অভ্যাস এটা ছিল না উনি সহনশীল ছিলেন আমাদের বাংলাদেশে দেখেন কত ইসলামিক দল কত পীরের মরিদ কত পীর এই দেশে যত পীর অনেক দেশে জনগণ এত নাই এত পীর এই দেশে অনেক দেশের জনসংখ্যাও এত না এক ইসলাম এক কোরআন এক নাবি তারপরে গুতাগুতি আছে না নাই কেউ কাউরা দেখতে পারে খেলা খেলি

আমাদের জাতীয় খেলার নাম দাদাগঞ্জ দেখছেন একটা সামনে যাইতে চাইলে বাকি সবাই ঠ্যাং ধরে নিচের দিকে নামে আছে নাই সামনে যেতেই দিবে না ভালো কাজ করতেই দিবে না কারো ভালোটা কেউ সহ্য করে না উপরের দিকে উঠতে চাইলে ঠ্যাং ধরে ওইটা নামা এই আমাদের জাতীয় খেলা হাঁটুকু কথা বলেন আল্লাহ বললেন সাইয়েদ ইব্রাহিমের চরিত্র কিন্তু এমন ছিল না ইন্না ইব্রাহিম আল হালিমুন ওয়া হুম আমার ইব্রাহিম ছিল সহনশীল আল্লাহু আমাদের বাংলাদেশি দের এখন সবচেয়ে বেশি দরকার এইটা সহনশীলতা আমরা অযাচিত মন্তব্য করতে দ্বিধা করি না কমেন্টস করতে দ্বিধা করি না ফেসবুকে ইউটিউবে কমেন্টস আসে না নাই আছে কার ব্যাপারে তুমি কমেন্টস করো কি বিষয়ে কমেন্টস করো ওই বিষয়ে আদৌ তোমার ধারণা আছে কিনা প্রশ্ন আছে কিনা তুমি ওইটাতে স্পেশালিস্ট কিনা কোন ধার ধারা না ইচ্ছে মতো কমেন্ট আছে না নাই ইচ্ছে মতো মন্তব্য একে অপরের প্রতি হিংসা কোনো ভালোবাসা নাই मोहब्बत নাই এক নবের ও

আমরা সবাই উম্মাদ কুটি কুটি মানুষ ফলে বিশ্বনবীর উম্মাদ উম্মাতে মোহাম্মদ ঠিক কিনা একজন কি একটা উম্মাদ হতে পারে আল্লাহ বলেন ইব্রাহিম এমন নবী একাই একটা উম্মাদ সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ ইন্না ইব্রাহিম কানা উম্মা ওয়াহিদার কারণ উনি যখন জমিনে ছিলেন একটা লোক আল্লাহর নাম নেয়ার মতো ছিল সব ছিল মুশরিক উনি ছাড়া সব মুশরিক উনি ছিলেন মুআহিদ তাওহীদের পক্ষে ওলি ছাড়া পৃথিবীতে তখন যারা ছিল সব ছিল তাওহিদের বিপক্ষে মানে মুশরিক আল্লাহ বুঝাইতোইলেন পুরো মুশরিক দৃষ্টি একটা উম্মত আমার ইব্রাহিম খলিল একাই আরকম বাদ ইননা ইব্রাহিমা কানা উম্মাতান ওয়াহিদা সাইয়েদ ইব্রাহিমের সময়কালে মুসলমান বলতে কেউ ছিল না উনি একা ছাড়া তার মানে গোটা বিশ্বের সব মুশরিক মিলে একা একটা উম্মত সাইয়েদ ইব্রাহিম নিজে নিজে একটা উম্মত কি পরীক্ষা করে কিভাবে আল্লাহ ওনার উত্তীর্ণ করেছে এজন্য খুশি হয়ে আল্লাহ ওনার খলিল উপাধি দিয়েছেন